জীবনের হিসেব তো অনেক কষেছেন, কিন্তু জীবনের হিসেব কবিতাটা মনে আছে? সুকুমার রায়ের সেই বিদ্যে বোঝাই বাবুমশাই, যার প্রশ্ন শুনে বৃদ্ধ মাঝি ফ্যাল ফ্যাল করে হাসছিলেন, কিন্তু আলটিমেটলি ওই বৃদ্ধ মাঝি বুঝিয়ে দিয়েছিলেন বিদ্যে বোঝাই বাবুমশাইকে যে তার জীবনটা ষোলো আনাই মিছে। আসলে আমাদের চারপাশে এমন অনেক বিদ্যে বোঝাই মানুষ ঘুরে বেড়াচ্ছেন।
এই বাঁকুড়ার ঘটনাটা দেখেছেন নিশ্চয়ই। চান করতে গিয়ে জলাধারে তলিয়ে যাওয়া দুই যুবককে বাঁচান মাঝিরা। জলাধারে নামার আগে কতটা সতর্ক থাকতে হয় সেই বিদ্যে ওই দুই যুবকের ছিল কি?
এবার কিছু বিদ্যে বোঝাই মানুষের কাজ আপনাদের দেখাবো, চলুন ঘাটালে যাওয়া যাক।
বছর দুয়েক আগের এই ছবিটা মনে আছে? ধূপগুড়িতে বিসর্জনের সময় হরপাবান, হাহাকার, মৃত্যু। দুর্ঘটনার কারণ খুঁজতে গিয়ে জানা যায়, নদীর স্বাভাবিক গতিপথ আটকে বিসর্জনের ব্যবস্থা করা ওই দুর্ঘটনার অন্যতম কারণ। এটা উত্তরবঙ্গের ছবি, আর এটা দক্ষিণবঙ্গ, জেলা পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর গ্রাম পঞ্চায়েতের কেঠিয়া নদীর ওপর গড়ে উঠেছে এই রাস্তা। একটা গোটা নদীর মাঝ বরাবর চলে গিয়েছে রাস্তা, মানুষ যানবাহন সবই চলছে বহাল তবিয়তে। আরও আশ্চর্যের কথা জানেন, নদীর গতি আটকে রাস্তা তৈরি হয়েছে পঞ্চায়েতের সম্মতিতে। কেন? বছর তিনেক আগে বন্যায় ভেঙে যায় কাঠের সেতু, তারপর থেকে নদী পারাপারের ভরসা ছিল নৌকা। স্থানীয়দের দাবি স্থায়ী কংক্রিটের ব্রিজ।
সব থেকে যেটা বড় কথা রুগী, এটা আপনি বলে রুগী হঠাৎ কোনো বিপদ হয়ে গেলে কী করবে, এইটা থাকার জন্য অন্তত পরি মানে চিকিৎসাটা পাওয়ার জন্য সে স্থানীয়ভাবে যে কোনো প্রাথমিক চিকিৎসা পাওয়ার জন্য সে হসপিটাল যেতে পারে। এখন এই অসুবিধা সত্ত্বেও এখন কিছু করার নেই।
এই ব্রিজটা দীর্ঘদিন ওই খালি স্যাংশন হয়, উপরে যারা আছে তারা আবার কিছু একটা সমস্যা করে দেয়, দিয়ে হয় না। তো এইটা সারাদিন মোটামুটি লক্ষ লক্ষ মানুষ পারাপার হয়।
সামান্য চিকিৎসা পরিষেবা থেকে প্রশাসনিক যে কোনো কাজ এই নদী পার করতে হয়। এই অস্থায়ী ব্যবস্থায় সাধারণ মানুষ খুশি, তাদের সমস্যার কিছুটা সুরাহা হয়েছে। কিন্তু সত্যিকারের সুবিধে হলো এতে? নদীর গতিপথ আটকে স্থানীয় মানুষকে খুশি করে দিল প্রশাসন আপাতত। কিন্তু বর্ষায় কি হবে? এখন নদীতে জল নেই, বর্ষায় জল বাড়লে কি হবে? নদীর দুকুল ছাপিয়ে বন্যার দায় কে নেবে? দায় শুধু প্রকৃতির, মানুষের নয়।
আমরা কিন্তু এর স্থায়ী সমাধানের জন্যে বহুবার ব্লক প্রশাসন, জেলা প্রশাসন এবং রাজ্য স্তরেও আমরা জানিয়েছি এবং কি মুখ্যমন্ত্রীর দপ্তরেও আমাদের জানানো আছে হয়েছে।
সাধারণ মানুষ বলছেন শুধু এই একটি গ্রাম নয়, আশপাশের গ্রামে যাওয়া থেকে শুরু করে পার্শ্ববর্তী হুগলি বা বাঁকুড়া যাওয়ার জন্য এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় মানুষের চাই স্থায়ী ব্রিজ, কিন্তু সে দাবি শুনছে কে? আবার একটা ভোট আসছে, আবার হয়তো প্রতিশ্রুতি পাওয়া যাবে, কিন্তু সমাধান হবে কি?
এখন দেখার কবে প্রশাসনের টনক নড়ে এলাকার মানুষের এই দাবিকে মান্যতা দেওয়ার জন্য, এক কথায় স্থায়ী সমাধানের জন্য স্থায়ী বা সেতু, ব্রিজ বা সেতু কবে হয় সেই দিকেই তাকিয়ে এলাকার মানুষজন। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে অসীম বেরা, টিভি নাইন বাংলা।
দেখলেন পঞ্চায়েতের কাণ্ড। এবার চলুন পাশের জেলায়, পূর্ব মেদিনীপুর। সেখানে আবার পুরসভায় টানাটানি। শিশির অধিকারীকে গুরুদেব ডেকে নতুন বছরেই পদ খোয়াতে চলেছেন সুবল মান্না।
ছুটি ছাটার পর আজ পুরসভা খুলতেই ষোলো জন তৃণমূল কাউন্সিলর কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা আনেন। যদিও এদিন পুরসভায় এসে কাজকর্ম করেন সুবল। তার দাবি, অনাস্থা সংক্রান্ত কোনো কাগজ হাতেই পাননি তিনি।
শুভেন্দু অধিকারীর বাবা সাংসদ শিশির অধিকারী স্তুতি, প্রকাশ্যে শিশিরবাবুকে প্রণাম করা, রাজনৈতিক গুরু বলে সম্বোধন করেছিলেন কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্না। প্রণাম কাণ্ডে বেজায় চটে যায় তৃণমূল। রাতারাতি ঘরের শত্রু বিভীষণ হয়ে ওঠেন সুবল। প্রণাম কাণ্ডে প্রথমে সুবল মান্নাকে শোকজ, পরে চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিতে বলা হয়। কিন্তু দলের হুইপ অমান্য করে পুরপ্রধানের পদ থেকে পদত্যাগ করেননি সুপার কুল সুবল, বরং প্রতিদিন পুরসভায় গিয়ে কাজ করে গেছেন। এরপরই দলগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয় সুবলের বিরুদ্ধে অনাস্থা আনা হবে। সেই মতো মঙ্গলবার অফিস খুলতেই কাঁথি পুরসভার ষোলো জন তৃণমূল কাউন্সিলর চেয়ারম্যান সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা আনেন।
রাজ্য তৃণমূল কংগ্রেসের অ্যাপ্রুভালের মূলে তিনি অনুমোদনও দিয়েছেন, তার মূলে আজকে বাকি ষোলো জন কাউন্সিলর তারা অনাস্থা আনার জন্য মিটিং করেছেন। আজকেই অনাস্থা আনার জন্য তারা পেশ করছে।
সভাপতি তার নির্দেশ দিয়েছিলেন, তা সত্ত্বেও সে তো দলীয় নির্দেশ অমান্য করছে। ওকে অবিলম্বে এক্ষুনি তাকে দল থেকে বহিষ্কার করা উচিত।
অনাস্থা প্রস্তাব আসছে যে কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল মান্নার বিরুদ্ধে, কিন্তু জমা পড়ল খোদ তারই কাছে। তিনি কি মিটিং ডাকবেন? রাজ্যের নির্দেশ অমান্য করে রীতিমতো আট দিন তিনি অতিবাহিত করেছেন।
পুরো আইন মেনে আগামী কয়েকদিনের মধ্যে চেয়ারম্যানকে অনাস্থা নিয়ে বৈঠক ডাকতে হবে। চেয়ারম্যান বৈঠক না ডাকলে ভাইস চেয়ারম্যান বৈঠক ডাকবেন। তবে সুবল মান্না এখনও নিরুত্তাপ। তার দাবি, তিনি অনাস্থা বিষয়ক কোনো কাগজ হাতে পাননি।
নির্দেশ আসেনি পদত্যাগ বা কিছু করার জন্য?
না, আমার প্রশাসনিক পদ এটা, যা কিছু হবে কাগজের মাধ্যমে হবে। একলব্যের জানেন, একলব্য গুরু দক্ষিণা দিয়েছিল, কি দিয়েছিল? বৃদ্ধাঙ্গুল কেটে।
বিজেপির অভিযোগ, প্রণাম কাণ্ড বাহানা, আসলে চেয়ারম্যান পদ নিয়ে কোন্দল বেঁধেছে তৃণমূলের অন্দরে।
শিশিরবাবুকে প্রণাম করেছেন, সুতরাং তাকে ছুঁড়ে ফেলো। এ তো পদ নিয়ে একদল হায়েনার মাংস নিয়ে লোফালুফির মতন অবস্থা, যে চেয়ারম্যান পদটা নিয়ে কে বসবো আমরা, এই অবস্থাটাই চলছে।
কি করবেন সুবল মান্না? তিনি কি নিজের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব নিয়ে বৈঠক রাখবেন, নাকি অন্য পথে হাঁটবেন?
কাঁথি পৌরসভার চেয়ারম্যানের এই যে আসন, সেটার কি পট পরিবর্তন হয় কিনা, সমগ্র বিষয় নিয়ে জেলার রাজনৈতিক মহল যেরকম টান টান চোখ রেখেছে এই পেছনের কাঁথি পৌরসভার অফিসের বা চেয়ারম্যানের সিটের দিকে, তেমনি যে রাজ্য রাজনীতিও কাঁথি পৌরসভাকে নিয়ে রীতিমতো পাখির চোখ করেছে লোকসভা ভোটের আগে, এমনটাই বলা চলে। পূর্ব মেদিনীপুর থেকে ক্যামেরায় রাজকুমার বেরার সঙ্গে কনিষ্ক মাইতি, টিভি নাইন বাংলা।
এদিকে ভেটাগুড়িতে বিজেপির পাল্টা ঝাঁটা হাতে মিছিল তৃণমূলের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে মিছিল শাসকের। ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তৃণমূল বিধায়ক জগদীশ বাসুনিয়া, জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিক, মহিলা সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা প্রমুখ।
মিছিল থেকে নিশীথ প্রামাণিকের চামড়া তুলে নেওয়ার নিদান দিয়ে স্লোগান তৃণমূল কর্মীদের। সম্প্রতি উদয়ন গুহর বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে ঝাঁটা হাতে মিছিল করে বিজেপির মহিলা কর্মী সমর্থকরা।